এই যে দেখুন গরমের আরাম, পান্তা ভাত, আলু ভর্তা, ডিম ভাজি, ভেন্ডি ভাজি, আরও আছে শাক টাক, তো শাক দিয়ে খাবো না, যাই হোক এটা দিয়েই খাবো। গরমে এটা খাইলে হয়তো বা শরীরটা ঠান্ডা হবে। এত বেশি গরম, যার জন্য আসলে মানে কিছুই ভালো লাগে না মুখে, কী যে খাবো আর কী যে খাবো না বুঝতেই পারি না। তো ওই যে বলতে হয় না, আমরা বাঙালি, একটা ভাইরাল আপু আছে না, তার মতোই বলতে হবে, আমরা বাঙালি, পান্তা ভাত ছাড়া কি আমাদের চলে বলেন? এই গরমে যদি একটু আরামের পান্তা ভাত না খাই তাহলে কি হয়? তো আসুন, যে যে খেতে চান আমার সাথে পান্তা ভাত, ডিম, আলু ভর্তা সব কিছু দিয়ে খাওয়া শুরু করে দেন।
আমরা বাঙালি, অফকোর্স আমরা আমাদের আমাদের বাসায় ডাইনিং টেবিল থাকাতে খাই।
আবার
আমরা বাঙালি, আমরা অফকোর্স আমরা আমরা আমাদের আমাদের বাসায় বা চেয়ার টেবিল থাকলেও আমরা আমরা যে কি যেন খাটে বসে খাই।
দেখেছেন, আমার মেয়েও তাই বলতেছে যে আমরা বাঙালি, আমাদের চেয়ার টেবিল। আসলেই আমাদের চেয়ার টেবিল সবই আছে, কিন্তু আপনাদের ভাইয়া সে চেয়ার টেবিলে খেতে চায় না, তার জন্যই আসলে আমাদের এই মানে খা বিছনার উপরে খেতে হয়, কিছুই করার নেই, খাটের উপরে আমরা সবাই মিলে বসে খাই।
আমরা বাঙালি, আমরা আমাদের যদি ব্রাশ যদি ওই করে কেন?
প্রথমে
চলেছে ট্রেন শামসুর রহমান ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে। ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই, একটু জিরাও ফের ছুটে যাও মাঠ পড়লেই বন। ট্রেনের উপর বাজনা বাজে ঝনঝনে ঝনঝন,
পুলের উপর বাজনা বাজে ঝনঝন ঝনঝন, ঠিক করে পড়ো।
পুলের উপর বাজনা বাজে ঝনঝনে ঝনঝন।
কিছু ফল শুধু যে ফল হয় তা কিন্তু না, এই ফলগুলা আসলে শুধু আমার কাছে একটা ফলই না, এটা আমার বাবা মার দেয়া ভালোবাসা। আসলে শ্বশুরবাড়ি বসে বাবা মার দেওয়া একটা জিনিস খাওয়ার মজাটাই আলাদা। আসলে হয়তো তাদের পাশে বসে খাওয়াটা একটা কথা, আর এভাবে তাদের থেকে দূরে থেকে খাওয়া সেটাও আলাদা একটা বিষয়। আসলে মেয়েরা বাবার বাড়ি থাকতে তাদের রাজকন্যাই থাকে, কিন্তু শ্বশুর বাড়ি এসে হয়ে যায় চাকরানি। এই যে দেশি ডিম এইখানে বাচ্চাদের জন্য রাখলাম। দেশি ডিম আসলে দেশি ডিমই বাচ্চাদের জন্য আমি বেশি রাখি, দেশি ডিমই খাওয়ানোর চেষ্টা করি। আর একান্তে যখন না পাই তখন আলাদা বিষয়, কিন্তু দেশি ডিম শরীরের জন্য, বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য অনেক ভালো। আর আমার বাচ্চারা যেহেতু ছোট, ওরা ডিম অনেক পছন্দ করে। দুধটা আসলে খেতেই চায় না, তো ডিমটাই বেশি খায়, পছন্দ করে। তো এই জন্য আমার ডিমটাই বেশি রাখা হয়, দুধের পরিমাণটা একটু কমই রাখা হয়। কারণ কি দুধ রাখলেও আসলে ওরা খেতে চায় না, সেটা নষ্ট হয় বা আমি পরে সেমাই পায়েস রান্নাই করা লাগে। এভাবেই অনেক সময় আমার দুধ কেটে যায়, নষ্ট হয়, এই জন্য ইদানিং দুধ রাখা বাদ দিয়ে দিছি যে ডিমটাই ওরা প্রপারলি ডিম খায়। তোমার নাম কি বলো?
Hello guys.
Hello guys, একটু আসসালামু আলাইকুম বলে দাও। বলো বলো আসসালামু আলাইকুম।
Hello guys, what's going to do?
বলো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহ হাফেজ।
Allah Hafiz, Allah Hafiz. ভালো থেকো, ভালো। What is up,